আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেআর ট্রাক্টর বিডি থেকে আমি জাহাঙ্গীর ভাই নতুন একটি পুরাতন tractor video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আমি আপনাদের দেখাবো Tafe ট্রাক্টর হাজার আটত্রিশ ডিআই টোনার। এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল এবং আঠাইশশো ঘন্টা চলা একটা ট্রলি ট্রলিতে চালানো হয়েছে। আর এই ট্র্যাক্টরটি সম্পূর্ণ ঠিকাদারি কাজে ব্যবহার করা হয়েছে। ঠিকাদারি কাজে যে বাঁশ, খোঁটা এবং কাঠ এগুলোই কিন্তু পরিবহন করা হয়েছে। তাছাড়া জমিতে যায় কোনো কাদা মাটি বা মাটি পরিবহন করা হয়নি, এই জন্য গাড়িটা এখন পর্যন্ত ভালো আছে। গাড়ির মনে করেন যে এখনও মনে করেন যে ফুয়েল পাম্প, ইঞ্জিন এবং কি ক্লাচ প্লেটও কিন্তু খোলা পড়েনি। আঠাইশশো ঘন্টা চলা একটি ট্র্যাক্টর সম্পূর্ণ ট্রলিতে চালানো হয়েছে এবং রোডে রোডে চালানো হয়েছে, যেহেতু তেলের ব্রেকের একটি ট্র্যাক্টর। আর বিশেষ করে এর ব্রেক ক্যাপাসিটি কিন্তু অনেকটাই ভালো, হাজার আটত্রিশ। আর আটত্রিশ হর্স পাওয়ার হওয়াতে এই গাড়ির কিন্তু ব্যাপক চাহিদা, আর তেল খরচ একেবারে না বললেই চলে। যেমন ওই যে হ্যান্ড পাওয়ার টিলারগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু তেল খায় এই হাজার আটত্রিশ। দশটা তেলে আপনি সারাদিন পাঁচ সাত হাজার টাকা ভাড়া মারতে পারবেন এই হাজার আটত্রিশ ট্র্যাক্টর দিয়ে। তো বিশেষ করে চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, গাজীপুরে এই যারা যারা আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই আপনাদের ওইখানে হাজার আটত্রিশ অথবা Tafe two forty five two forty five এবং টু ফোর ওয়ান কোনো গাড়ি আছে কিনা, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। ভাই আপনারা যারা ট্রলি চালানোর জন্য ট্র্যাক্টর খুঁজছেন, আনটাচ একটি ট্র্যাক্টর, চাইলে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। শুরুতেই বললাম এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নেই এবং ট্র্যাক্টরটিও কিন্তু নতুনের মতো অবস্থায় আছে, তবে একটা চাকার বিট কিন্তু কম আছে এটাই। তাছাড়া লিপ কভার থেকে শুরু করে একটা লাটও তো কোথাও কোনো হাত দেয় নাই এবং যত্ন সহকারেই চালানো হয়েছে। আর টলি আছে একটি নব্বই পঁচানব্বই সিফটির। আর টলির যে টায়ারগুলো আছে না, টলির টায়ারগুলো একেবারে নতুন টায়ার কেনানো লাগা হয়েছে। তো আপনাদের শুরুতেই বললাম যেহেতু ঠিকাদারি কাজে ব্যবহার করা হয়েছে, ট্র্যাক্টরটি ওইভাবে চলে নাই, হালকা পাতলা চলছে। তো যারা কিনবেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির দামও কিন্তু কম রাখা হয়েছে, ছয় লাখ টাকা, হালকা কিছু টাকা দামাদামি করার অপশন আছে। তো গাড়ি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা নতুনের মতো ট্র্যাক্টর খোঁজেন, ছয় লক্ষ টাকা কিন্তু এটা নিয়ে আপনাদের লস হবে না। ট্রলিটা কিন্তু দেড় লাখ টাকা দাম আছে, তো সেই ক্ষেত্রে গাড়ির দাম কিন্তু অনেকটাই কম। আর ট্র্যাক্টরও কিন্তু দুই হাজার দুই হাজার একুশের নেম প্লেট হেডে দেওয়া আছে দুই হাজার একুশ এবং ডেলিভারি হচ্ছে দুই হাজার বাইশ। আর ইঞ্জিনে গ্যাস এবং কালো ধোঁয়া কোনো কিচ্ছু মারে না কিন্তু। যারা নতুনের মতো Tafe ট্র্যাক্টর নিতে চান আপনারা এই হাজার আটত্রিশ ট্র্যাক্টরটি নিতে পারেন, কোনো কাজ বাজ নাই, নিয়েই চালাইতে পারবেন। আর আপনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে ট্র্যাক্টরটি দেখে চালিয়ে টালিয়ে দাম দর করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এবং আপনারা যদি বাইরে কোথাও নিয়ে যান, দূরে কোথাও নিয়ে যান, অবশ্যই সেই প্রসেস সরাসরি আমি আপনাদের পাশে থেকে হেল্প সহযোগিতা করে আপনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর ট্র্যাক্টরটি একেবারে নতুনের মতো ঝকঝকা চকচকা অবস্থায় আছে, কোনো কাজ বাজ নাই, মানে ট্রলিতে ব্যবহার করতে পারবেন, চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। Engine, gear box A to Z clear আছে। আমি কিন্তু শুরুতে বললাম এবং শেষে বলছি। তো যারা কিনবেন অবশ্যই আপনারা লোকেশনে আসবেন। লোকেশনটা হচ্ছে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট, রংপুর। রংপুর থেকে কিন্তু হাতীবান্ধা পাশেই। তো গাইজ যারা নতুন দর্শক আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যে কোনো ধরনের পুরাতন ট্র্যাক্টরের ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।